বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে ফেসবুক আইডি ছাড়াই একটি মেসেঞ্জার আইডি খুলবেন। আগে কিন্তু ফেসবুক আইডি ছাড়া মেসেঞ্জার আইডি খোলা যেত না, কিন্তু দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে আপনি ফেসবুক আইডি ছাড়া একটি মেসেঞ্জার আইডি খুলতে পারবেন খুবই সহজে, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো বেশি কথা না বলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে একটি ফেসবুক আইডি ছাড়াই মেসেঞ্জার আইডি খুলবেন। ওকে, তো ফেসবুক আইডি ছাড়া মেসেঞ্জার আইডি খুলতে হলে আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে লিখবেন মেসেঞ্জার। মেসেঞ্জার লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা কিন্তু চলে আসবে। আপনি এখান থেকে মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। আপনার যদি অলরেডি মেসেঞ্জারটা ইনস্টল করা থাকে এবং মেসেঞ্জারে যদি আপডেট আসে তাহলে এখান থেকে আপডেট দিয়ে দিবেন। তো আমি এখানে ইনস্টলে ক্লিক করে মেসেঞ্জারটি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হতে একটু সময় লাগতে পারে, তো একটু অপেক্ষা করবেন। তো দেখতে পাচ্ছেন আমার মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আপনি ইনস্টল হওয়ার পর এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে যদি অ্যালাউ পারমিশন চায় তাহলে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এবার এখান থেকে নতুনভাবে মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলতে হলে আপনাকে যেটি করতে হবে, আপনি নিচ থেকে এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে গেট স্টার্টের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বলছে হোয়াটস your name, এখানে আপনার মেসেঞ্জার আইডির জন্য একটি নাম দিতে হবে। তো প্রথমে আপনি ফার্স্ট নেম দিবেন, তারপর সারনেম দিবেন। তো আমি এখানে ফার্স্ট নেম ও সারনেমটি দিয়ে দিচ্ছি। আপনার ফার্স্ট নেম ও সারনেমটি দেওয়ার পর নিচ থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। এবার এখানে আপনার ডেট অফ বার্থটি দিতে হবে, মানে আপনার জন্ম তারিখটা সিলেক্ট করতে হবে। তো প্রথমে তারিখটা সিলেক্ট করবেন, তারপর মাস ও তারপর জন্মসালটি সিলেক্ট করে দিবেন। তো আপনি এখানে যে জন্মসালটি দিবেন সেটি অবশ্যই আঠারো বছরের বেশি হতে হবে। আঠারো বছরের কম জন্মসালটা দিলে কিন্তু মেসেঞ্জার আইডিটি খুলতে পারবেন না। তাই অবশ্যই এখানে আপনার জন্ম তারিখটা আঠারো বছরের বেশি দিতে হবে। তো এখান থেকে জন্ম তারিখটা সিলেক্ট করার পর সেট অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো আপনি এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলে কিন্তু এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে লেখা আছে হোয়াটস your gender, মানে আপনি ছেলে না মেয়ে সেটা এখান থেকে সিলেক্ট করতে বলছে। আপনি মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন আর ছেলে হলে মেল সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করে দিচ্ছি। জেন্ডারটা সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার এখানে লেখা আছে হোয়াটস your mobile number. তো এখানে আপনার একটি মোবাইল নাম্বার দিতে বলছে। আপনি চাইলে এখানে ক্লিক করে ইমেইলের মাধ্যমে মেসেঞ্জার আইডিটি খুলতে পারবেন। তো আমি আপনাকে সাজেস্ট করব আপনি ফোন নাম্বার দিয়ে আপনার মেসেঞ্জার আইডিটি খুলবেন, তাহলে খুব ভালো হবে। আইডিটা লগ আউট করার পর পরবর্তীতে আইডিটি লগ ইন করতে হলে আপনার অনেক সুবিধা হবে। তাই আপনি ফোন নাম্বার দিয়ে মেসেঞ্জার আইডিটি খুলবেন। তো আমি এখানে আমার একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার ফোন নাম্বারটি এখানে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন। এবার এখানে বলছে ক্রিয়েট এ পাসওয়ার্ড। আপনার মেসেঞ্জার আইডির জন্য এখানে একটি পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি এখানে বড় ধরনের একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। তবে পাসওয়ার্ডটি অবশ্যই আপনি আট সংখ্যার দিবেন। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ অপশানে ক্লিক করবেন। এখান থেকে I অ্যাগ্রিতে ক্লিক করবেন।
I অ্যাগ্রিতে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে আপনাকে কনফার্মেশন কোড দিতে হবে। আপনি যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারে পাঁচ সংখ্যার একটি কোড আসবে, সেই কোডটি এখানে দিতে হবে। তো আমি যে ফোন নাম্বারটি দিয়েছিলাম সেই ফোন নাম্বারে কনফার্মেশন কোডটি চলে এসেছে। তো আমি এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটা বসানোর পর নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এবার এখানে আপনার মেসেঞ্জার আইডিতে একটি প্রোফাইল পিকচার দিতে হবে। তো তার জন্য আপনি এখান থেকে অ্যাড পিকচারে ক্লিক করবেন। তারপর চয়েস ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনি আপনার মেসেঞ্জার আইডিতে যে প্রোফাইল পিকচারটি দিতে চান বা সেট করতে চান সেই প্রোফাইল পিকচারটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচারটা এখানে চলে এসেছে। তো আপনি নিচ থেকে এই ডান অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন welcome to Messenger. তারপর এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর আপনি যদি পিন সেট করতে চান তাহলে ক্রিয়েট পিনে ক্লিক করবেন। তো আমি পিন সেট করতে চাচ্ছি না। এখন এখান থেকে আমি মোর অপশানে ক্লিক করলাম। তো আমি যেহেতু এখানে পিন সেট করব না তার জন্য স্টোর অন ডিভাইস অনলি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচ থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে টার্ন অন করে দিবেন। অ্যালাউ পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। তারপর এখানে একটু লোডিং নিতে পারে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর নিচ থেকে ডান করে দিবেন। ডান করার সাথে সাথে ফাইনালি দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি মেসেঞ্জার আইডি খুলে গেছে। ফেসবুক আইডি ছাড়াই কিন্তু মেসেঞ্জার আইডিটি খুলে ফেলেছি। এভাবে কিন্তু আপনি খুব সহজে ফেসবুক আইডি ছাড়াই একটি মেসেঞ্জার আইডি খুলতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।